বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। ছোট্ট মেয়েটি মায়ের সঙ্গে বেড়াতে গেছে মায়ের এক বন্ধুর বাড়ি। ভদ্রমহিলাকে আগে কখনো সে দেখেনি। মা যখন তার বন্ধুর সাথে গল্প করতে ব্যস্ত, মেয়েটি মায়ের কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে কিছু বলল। গল্পের মধ্যে বাধা পেয়ে মা বিরক্ত স্বরে বলে উঠলেন, তোমাকে না কতবার বলেছি ফিসফিস করে কথা বলবে না, যা বলার জোরে জোরে বলবে। মায়ের বকুনি খেয়ে মেয়ের রাগ হলো। চেঁচিয়ে সে বললে, আমি জানতে চাইছিলাম তোমার বন্ধুর চোখ দুটো অমন কুতকুতে আর নাকটা অমন বোঁচা কেন? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার। তাহলে শুনুন। দুই বন্ধু পাহাড়ি রাস্তা ধরে চলেছে। হঠাৎ একজন অসাবধানে পড়ে গেল রাস্তার ধারে এক গভীর খাদের ভেতর। অপ্রত্যাশিত দুর্ঘটনায় হকচকিয়ে গেল অন্য বন্ধু। অত উঁচু থেকে পাথুরে খাদের মধ্যে পড়লে মৃত্যু অবধারিত। বন্ধুটি বুঝতে পারছিল না কি করবে। এমন সময় খাদ থেকে ক্ষীণ কণ্ঠস্বর শোনা গেল, বাবারে, মা রে, গেছি রে। রাস্তা থেকে অন্য বন্ধুটি জিজ্ঞেস করলে, ওরে তুই কি বেঁচে আছিস না মরে গেছিস? দুর্ঘটনায় আক্রান্ত বন্ধুটি গোঙাতে গোঙাতে বললে, বেঁচে আছি ভাই, তবে হাড়গোড় বোধ হয় আর আস্ত নেই। অন্য বন্ধুটি চেঁচিয়ে বলল, বুঝতে পারছি না তুই সত্যি বেঁচে আছিস কি না। বেঁচে থাকলে অবশ্যই খাদের মধ্যে নেমে গিয়ে এক্ষুনি তোকে তুলে আনাটাই উচিত হবে, কিন্তু তোর কথাটা বিশ্বাস করা যায় কিনা ভাবছি, তুই যা মিথ্যুক। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এটি হচ্ছে মোল্লা নাসিরুদ্দিনের কাহিনী। নাসিরের এক বন্ধু ছিলেন বেজায় পিটপিটে স্বভাবের, সমস্ত কাজ তার নিখুঁতভাবে করা চাই। একদিন নাসিরের সামনেই নিজের বাড়ির কাজের লোকটিকে খুব বকছেন, বেটা তোকে কতবার বলেছি ঘরের কাজগুলো সব ভেবেচিন্তে পর পর করে রাখতে। আমি দিনের শেষে বাইরে থেকে বাড়িতে ফিরে হাত পা ধুয়ে কফি খাই, সুতরাং তুই আগে থেকেই গোসল ঘরে পানি রেখে দিবি, তারপর আমি গোসল ঘরে ঢুকলেই তুই চটপট এক কাপ কফি বানিয়ে ফেলবি, যাতে গোসল ঘর থেকে বেরিয়েই গরম কফি মুখের সামনে পাই।
যেহেতু আমি কফি খাবার পর পড়তে বসি, সুতরাং আমার হাতে কফির কাপটা তুলে দিয়েই তুই লণ্ঠনটা রেখে আসবি পড়ার ঘরে। ভেবে দেখ, এইভাবে পরপর কাজগুলো সব আগে থেকে সেরে রাখলে আমার কত সুবিধে হয়। মনিবের কাছ থেকে বকুনি খেয়ে কাজের লোকটির থতমত অবস্থা। নাসিরুদ্দিনের ব্যাপারটা মোটেই ভালো লাগে না। বন্ধুর অসাক্ষাতে ভৃত্যটিকে ডেকে কানে কানে কিছু পরামর্শ দেন। এরপর একদিন নাসিরের সেই বন্ধুর জ্বর হয়েছে। কাজের লোকটিকে তিনি হেকিম ডাকতে পাঠালেন। 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়, লোকটির আর ফেরার নাম নেই। মনিব তো বিছানায় শুয়ে রাগে ফুঁসছেন। শেষে ঘন্টা তিনেক বাদে দেখা গেল কাজের লোকটি আসছে, আর তার পেছনে সারি দিয়ে আসছে পাড়ার নামকরা এক হেকিম, ওষুধের দোকানের এক কর্মচারী, স্থানীয় মসজিদের এক মৌলবী, আর সবশেষে কোদাল গাঁইতি হাতে করে মাটি খোঁড়া সব লোকজন। মনিবের কোনো প্রশ্ন করার আগেই ভৃত্যটি বললে, হুজুর, আপনার কথা মতন পরপর কাজগুলো সব আগাম করে ফেললাম, আপনি মিলিয়ে নিন এদের সবাইকে আপনার পরপর দরকার হবে কি না। ভৃত্যটির মুখে এই কথা শুনে নাসিরের বন্ধুর মুখে আর কোনো কথা নেই। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক ভদ্রলোকের দুই জামাই, একজন মাধ্যমিক ও অন্যজন উচ্চ মাধ্যমিক পাস। বিজয়ার প্রণাম জানাতে মাধ্যমিক পাস জামাই চিঠি লিখল শ্রী চরণেশু বাবা। সেটা জানতে পেরে উচ্চ মাধ্যমিক পাস জামাই লিখল শ্রী হাঁটুনেশু বাবা। শ্বশুর অবাক হয়ে হাঁটুনেশু লেখার কারণ জিজ্ঞেস করলে উচ্চ মাধ্যমিক পাস যে জামাই সে বলল, যেহেতু অন্য জামাইয়ের থেকে সে একটু বেশি পাস, তাই একটু ওপরে ধরেছে। জামাইয়ের এ কথা শুনে শ্বশুর হাঁপ ছেড়ে বলল, ভাগ্যিস আমার কোনো গ্র্যাজুয়েট জামাই নেই, থাকলে যে সে কি ধরতো কে জানে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।